তরুণ প্রজন্মের হাত ধরে বাংলাদেশে এই যে নতুন রাজনৈতিক দল এসেছে, আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় কাজ শুরু করেছি। আমরা খুব শীঘ্রই আপনাদের দ্বারে দ্বারে যাব। এতদিন ধরে বাংলাদেশে যে বিভিন্ন সিস্টেমগুলো দেখেছি, বিভিন্ন অন্যায়, অত্যাচার, জুলুম, মিথ্যা মামলা, হয়রানি, চাঁদাবাজি, সিন্ডিকেট, এগুলো দেখেছি। আমরা এগুলোর বিরুদ্ধে আমাদের জায়গা থেকে সব সময় আমাদের প্রতিবাদ জারি রাখবো এবং যেখানে এগুলো দেখব সেখানে আমরা এগুলোকে প্রতিহত করব। আমরা কথা দিয়ে শুধু আমাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই ব্যাপারটি এমন নয়, আমরা কাজ করে দেখাতে চাই এবং সেই কাজের সুযোগটি আপনাদের কাছে চাই। আমরা খুব শীঘ্রই আপনাদের দ্বারে দ্বারে আমাদের দল জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে পৌঁছে যাব। আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশে যে নতুন বাংলাদেশ আসছে, এখানে দলের নাম দেখে কিংবা কোনো মার্কা দেখে কেউ আর ভোট দিবে না, বরং কোন লোকটা কেমন, কে কেমন কাজ করছে, কার কথার সাথে কাজের মিল কেমন, এই জিনিসগুলো দেখে আগামীর বাংলাদেশে মানুষ বিভিন্ন মার্কা এবং দলে ভোট দিবে। এতদিন ধরে এই গণমানুষকে, সাধারণ মানুষকে নেতারা বিভিন্নভাবে ব্যবহার করেছে। তারা খালি ভোটের আগের দিন ভোট চাইতে চায় আর হাতে কিছু টাকা ধরায় দেয়, আর ভোটটা শেষ হওয়ার পরে তারপরে একটা পিয়ন পদ, একটা ভিজিপি কার্ড, একটা বয়স্ক ভাতা কার্ড, যে কাজেই তার কাছে যান না কেন, কাজ হওয়ার আগে তারা টাকার জন্য হাত পেতে বসে থাকে। এই নতুন বাংলাদেশে এগুলো আর হতে দেয়া যাবে না। যে যে জায়গা থেকে জনপ্রতিনিধি হিসেবে কাজ না করে সাধারণ মানুষের কাছে লুটপাট করবে, তাদেরকে জনপ্রতিনিধি হিসেবে আর এই বাংলাদেশে মেনে নেওয়া যাবে না। একটা জিনিস মনে রাখবেন, 5 বছরে একদিন যদি আপনি তার কাছে কিছু নেন, বাকি 5 বছর সে আপনার রক্ত চুষে খাবে। এই সুযোগ কোন মেম্বার, চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী কাউকে আর দেয়া যাবে না। আমরা আপনাদের অনেকের সন্তানের মতো, অনেকের ভাইয়ের মতো, অনেকের নাতির মতো। আমরা একটা কথা আপনাদেরকে বলি, আমরা ভুল করলে আমাদেরকে আপনারা শুধরে দিবেন। আমরা আপনাদের সেই কথাগুলো শুনতে সবসময় প্রস্তুত, কিন্তু আপনারা এটুকু নিশ্চিত করবেন যে আমরা এখন থেকে আর কোন দলের কোন মার্কার অন্ধ ভক্ত হব না।
যদি আপনি অন্ধ ভক্ত হন, আপনার মূল্য আর কেউ দিবে না। মনে করবে কিছু দিলেও আছে, না দিলেও আছে, দেওয়ার দরকারটা কি, কথা শোনার দরকারটা কি? ওই দিন এখন আর নাই। যদি ওই দিন থাকতো তাহলে এত বড় আন্দোলনের মুখে হাসিনা দেশ ছেড়ে পালাইতো না। আপনারা মনে রাখবেন, আপনাদের সন্তানরা এখন তাদের অধিকার সম্পর্কে সচেতন। আপনাদের সন্তানরা এখন তাদের জায়গা থেকে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে সবসময় প্রস্তুত। আপনাদের সাথে আমার এই দেবীগঞ্জে যে লোকলা আছেন, তোমার সাথে খুব দ্রুত আরো দেখা হবে। দেবীগঞ্জের প্রত্যেকটা গ্রামে, ইউনিয়নে, রাস্তাঘাটে আমরা আমার মার্কা লেহেনে, দলের নাম লেহেনে তোমার লোক ভোট চাইবা উঠবো। যদি কাজ করবা পারি, যদি তোমার কথালা রাখতে পারি, তাহলে ভোট দিবেন, নাইলে দিবেননি। অন্য লেখা দিয়ে আমরা কইমনি যে আমাক দেন, এই কথা কইমনি। যদি তোমার মতো কাজ করবা পারি, তোমার কথা শুনি, ভোট ছাড়াও তোমার সামনে যাই, তাইলে ভোট দিবেন।